বুজুর্গদের সর্দার হজরত মাওলানা ইলিয়াস কুবরা হুজুর, বুজুর্গদের সর্দার হজরত মাওলানা কালাসান হুজুর, আপনারা যেখানেই থাকেন আল্লাহ তাআলা তৌফিক দান করুক ইনশাআল্লাহ। অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দুইজন আসছেন
জি হুজুর।
স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবিরের জন্য ডাকছি, করতে পারবেন হুজুর?
জি হুজুর, ইনশাআল্লাহ করতে পারবো।
স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির করে দিবেন, পাশাপাশি অবৈধ সম্পর্ক আছে এটা নষ্ট করে দিবেন। তো দেখেন আমি নাম ঠিকানা দিতেছি। এই ভাইটার নাম এনামুল ইসলাম, বাবা আব্দুল জাহের মিয়া, ঠিকানা বর্তমান ঠিকানা মালদ্বীপ, রান্দেনি রিসোর্ট, মালদ্বীপ রান্দেনি রিসোর্ট। তার ওয়াইফের নাম ইয়াসমিন বেগম, মা নূরজাহান বেগম, ঠিকানা কিশোরগঞ্জ, থানা কৈলাসহর, গ্রাম আলালপুর। তার ওয়াইফ ইয়াসমিন বেগম একজনের সাথে কথাবার্তা বলে, একজনের সাথে অবৈধ সম্পর্ক আছে, এটা নষ্ট করে দিবেন। নষ্ট করে দিয়া এনামুল ইসলাম তার হাজব্যান্ড, হ্যাঁ, তার সাথে সম্পর্ক যাতে ভালো হয় মিল মহব্বতে তদবির করে দিবেন।
জি হুজুর।
জি, কাজটা সুন্দরভাবে ব্যবস্থা দেন। আর অবৈধ সম্পর্ক যেটা আছে, একটা ছেলের সাথে কথা বলে ওইটা প্রবাসে থাকে, ওর সাথে যাতে টোটাল যোগাযোগ বন্ধ হয়ে যায়, কোনো কথাই না বলে।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
ব্যবস্থা দিচ্ছেন?
জি হুজুর।
কাজটা কতদিন লাগবে অবৈধ সম্পর্কটা নষ্ট হইতে আর স্বামী স্ত্রী মিল মহব্বতে তদবির, এটা
দশ দিন সময় লাগবে হুজুর দুইটা কাজ হইতে।
দুইটা কাজ।
জি হুজুর।
আচ্ছা, তো দশ দিনের ভিতরে যেন ইনশাআল্লাহ এটা কাজের রেজাল্ট আসে।
জি হুজুর, ইনশাআল্লাহ।
লোক দিচ্ছেন?
জি হুজুর, লোক দেওয়া হয়েছে।
আচ্ছা, আরেকজন বুজুর্গ আছেন আবু সুফিয়ান হুজুর, ওনারকে ডাকেন।
জি হুজুর, সালাম জানাইছি আপনাকে।
ওয়ালাইকুম সালাম। সাইডে আছেন হুজুর?
জি আছে।
আপনিও যাবেন এই কাজটা। ওনার নাম ফারুক মিয়া, বাবা আব্দুল সুবান, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা বালুকা, এলাকা জমির দিয়া, জামির দিয়া, হাবির বাড়ি, হবির বাড়ি, বালুকা ময়মনসিংহ, জামির দিয়া, হবির বাড়ি। ওই কাজে যাবেন। এটা হচ্ছে ফারুক মিয়া একজনের সাথে অবৈধ সম্পর্ক করে। অবৈধ সম্পর্ক বলতে একটা মহিলা ফারুক মিয়ারে বশীকরণ করছে, তারে তাবিজ ধুয়ে ধুয়ে খাওয়ায়, তারে তাবিজ করে রাখছে কবরস্থানে, শ্মশানে, এবং তারে জাদু করে রাখছে নকশা দিয়া।
জি হুজুর।
তো এগুলা সব কিছু কাটেন
জি হুজুর।
আর কাইটা ওই মহিলাটার সাথে এমনভাবে তদবির করে দেন যাতে মহিলাটা ফারুক মিয়ারে দেখতে না পারে, আর ফারুক মিয়া যাতে ওই মহিলাটা দেখতে না পারে, ওইভাবে তদবির করে দেন। তার বউ আছে, বাচ্চা আছে, বউ বাচ্চারা দেখতে পারে না, বউ বাচ্চারা যাতে দেখতে না পারে এজন্য কিছু করা আছে, এগুলা নষ্ট করে দিবেন।
জি হুজুর।
জি, কাজটা খুব ভালোভাবে করে দেন। আমি সাত দিন কথা বলছি, তা আপনারা দশ দিনের ভিতরে করে দেন কাজটা।
জি হুজুর।
জি হুজুর।
লোকজন কিছু লোকজন এই কাজটা অবশ্যই সব লোক নিয়ে যান আপনি, আমি এখানে দেখতেছি।
যা কিছু করে রাখছে, খাওয়ানো জাদু থেকে শুরু করে সব নষ্ট করবেন। ওই মহিলার কাছে যাতে আর না যায় এই তদবির করবেন। সালান দে, সালান দে ফিরাইতে হইব। আর ওই মহিলা যাতে যে কবিরাজ যে এগুলা করতেছে, এ যাতে এগুলা করা বন্ধ করে ব্যবস্থা নেন। দরকার হয় কবিরাজ সরাই দেন, তদবির করে কবিরাজটা সরাই দেন, ওই কবিরাজ যাতে মহিলার কাজ না করে।
জি হুজুর, সবকিছু নষ্ট করা হয়েছে হুজুর।
হুম, এখন এক করেন সম্পর্কটা ফারুক মিয়ার সাথে যে মহিলাটা সম্পর্ক করছে ফারুক মিয়ারে বশীকরণ করে, তারা দুইজনের মধ্যে সম্পর্ক নষ্ট করে দেন, একজন যাতে আরেকজনের দেখতে না পারে, এই তদবির করেন।
জি হুজুর।
আর ফারুক মিয়া যাতে তার ওয়াইফ, তার পোলা মাইয়া এদের সাথে ভালো ব্যবহার করে, আর ওদের সাথে যাতে তাকে ওই মহিলার কাছে না যায়, একবারে লক লাগায় তদবির করে দেন। এমনভাবে করবেন যাতে কাটতে না পারে, অদৃশ্যভাবে করে।
জি হুজুর।
হয়েছে?
জি হুজুর, করা হয়েছে।
আচ্ছা, আরেকটা রোগীর চিকিৎসা দিবেন। রোগীর নাম নজরুল ইসলাম, বাবা আশকর আলী, ঠিকানা টাঙ্গাইল জেলা, উপজেলা ধনবাড়ি টাঙ্গাইল, গ্রাম বাদপুরা, বাদপুরা গ্রাম। নজরুল ইসলাম সে খাবার দাবার খাইতে পারে না এবং ডাক্তারের কাছে রিপোর্ট করাইছে প্রায় এগারোটা, একটা রিপোর্টও কি আসে না, কোনো কিছু ধরা পড়ে না। দেখেন তো তার পেটে বান আছে কিনা, খাবার দাবার খাইতে পারে না কেন?
জি হুজুর, আঠারোটা বান আছে, নারী কাটা বান আছে।
বান আছে তো,
জি। জিন আছে এখানে একশো বিশ জন।
হ্যাঁ, যা কিছু আছে সব ধ্বংস করে,
জি হুজুর।
কোনো কিছু যাতে না থাকে। এখানে লোক দেন, কাজটা যাতে একবারে কমপ্লিট করে দেন।
জি হুজুর।
দেওয়া হয়েছে?
জি হুজুর, দেওয়া হয়েছে।
আচ্ছা, এটার জন্য যা কিছু করা আছে সব তো ধ্বংস হয়েছে নাকি?
জি হুজুর, তার নামে চারটা তাবিজ গাঁথা ছিল হুজুর। তাবিজগুলো ওটাই নষ্ট করা হয়েছে, নকশা ছিল এগুলো ওটাই নষ্ট করা হয়েছে।
আচ্ছা, খাবার দাবার যাতে খাইতে পারে লোকজনরে কয়ে না এই কাজ করে দিত, ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা, একটা হাজিরা করবেন। রোগীর নাম বেলাল গাজী, বাবা মৃত কালু গাজী, ঠিকানা চাঁদপুর সদর, বেলাল গাজী। তার কোনো জিন পরি চালানি সমস্যা আছে কিনা দেখেন তো। আলগা জিন অথবা চালানকৃত জিন।
জি হুজুর, তারপর চালানকৃত জিন আছে হুজুর।
কতজন আছে?
দুইশো বিশ জন জিন আছে হুজুর।
হুম,
দুইশো বিশ জন জিন চালান করা হয়েছে হুজুর তিনটা তাবিজের মাধ্যমে। তিনটা নকশা আছে হুজুর। আয় উন্নতি বন্ধ করা আছে চারটা নকশা দিয়ে হুজুর। তার ব্যবসা বাণিজ্য বন্ধ আছে হুজুর নকশার মাধ্যমে। পঁচিশটা নকশাগার আছে হুজুর।
মোট
জি হুজুর, মোট পঁচিশটা নকশাগার আছে, তিনটা তাবিজ আছে।
আর তাবিজ তিনটা।
জি হুজুর,
কতজন চালান আছে মোট?
দুইশো বিশ জন জিন চালান করা আছে হুজুর।
এটা কে বা কারা করলো?
এটা করেছে হুজুর আশেপাশের লোকজন করেছে, সূত্রামি করে এটা করেছে হুজুর। তার
তার কি কি সমস্যা হয়? মেইন সমস্যা কি?
তার সমস্যা হইতেছে হুজুর, তার সব সময় চিন্তা ভাবনা থাকে হুজুর, অস্থিরতা লাগে, অশান্তি লাগে, কোনো কিছু ভালো লাগে না। তার ব্যবসা বাণিজ্যে কোনো আয় উন্নতি নাই।
তার শরীরে কি ক্ষতি আছে
তার শরীরে তার শরীরে ব্যথা হয়, অসম্ভব ব্যথা হয় শরীরে, শরীরে জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা হয়, স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর। এই সমস্যাগুলো হইতেছে এবং তার শরীরে কিছু চলাচল করে সে বুঝতে পারে।
বুঝতে পারে?
জি, স্বপ্নে ভয়ঙ্কর সাপ যন্ত্র এগুলো দেখে হুজুর।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা ইয়ে করেন, বুজুর্গ আব্দুল কাদের সাহেবের সামনে দিয়ে আপনারা পিছনে যান। বুজুর্গ আব্দুল কাদের সাহেব হুজুর আপনি আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এটা নাম ঠিকানা দিয়েছি দেখবেন। এটার নাম মোবারক হোসেন শাহিন, পিতা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী। ওই ভাইটা ব্যবসার জন্য একজন বায়ার, বায়ারের নাম এলেন বেল, এলেন বেলকেডি, এলেন বেলকাডি, হ্যাঁ ফ্রান্সের বায়ার। তো নাম ঠিকানা আপনার দেওয়া হয়েছিল, বাবা জুলিয়ান। তো মাল অর্ডার দিছিল, পরবর্তীতে আবার না করছে, অর্ডারটা ক্যান্সেল করছে। তো এখন যাতে সে অর্ডারটা আবার পুনরায় দেয়, অন্য জায়গায় যেতে দিতে না পারে, এটা লক লাগাই দেওয়া হয়েছিল। এখন কাজটা কী হইলো, অর্ডার তো এখনও দিতেছে না, আজকে তো অনেকদিন হয়ে গেছে।
জি হুজুর, জি হুজুর, আমি দেখতেছি কাজটা।
ফ্রান্সের বায়ার এলেন বেলকাডি, পিতা জুলিয়ান, ঠিকানা ফ্রান্স।
হুজুর, এই অর্ডারটা তাকেও দেয় নাই, অন্য কোথাও দেয় নাই হুজুর। যে লক লাগিয়ে দেওয়া হয়েছে এই লকটা ঠিকই আছে, অন্য কোনো জায়গায়ও অর্ডারটা দেয় নাই, অর্ডারটা এখনো তার হাতেই আছে হুজুর।
জি, তো এটা যাতে দে এই ধরনের ব্যবস্থা দেন। অর্ডার হাতে রেখে তো আর ওরও লাভ নাই, আর অর্ডার দিলে তো ওরও লাভ হবে, যে অর্ডারটা নেবে তারও লাভ হবে।
জি হুজুর, আমি ব্যবস্থা দিয়ে দিতেছি হুজুর।
যে ব্যবস্থা দেন যাতে দ্রুত অর্ডারটা দিয়ে দেয়, মোবারক হোসেন শাহিন বাইরে যাতে অর্ডারটা কনফার্ম করে।
জি হুজুর, এখানে আমি লোক দিয়ে দিছি হুজুর। তারা তার মন ঘোরাইয়া তার সাথে আবার যোগাযোগ করাবে, যোগাযোগ করে তাকে যেন অর্ডারটা দেয় এরকম ব্যবস্থা তারা দিব হুজুর।
জি
আমি এখানে মক্কেল জিন দিয়ে দিছি।
আচ্ছা, মোবারক হোসেন শাহিন ভাইয়ের উপর কোনো চালান চলান আছে? কোনো ক্ষয়ক্ষতি তার দেন তো, নতুন করে কেউ কোনো কিছু করছে নি?
জি হুজুর। জি না হুজুর, তার উপর কোনো চালান নাই হুজুর। তার যে শত্রুপক্ষ ছিল সে সরে গেছে হুজুর।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাইলে হুজুর বাইরে শরীর থেকে।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।